হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম পথে পথে অনলাইন শপ থেকে একটা টপসের ভিডিও নিয়ে। খুবই সুন্দর কালেকশন আমাদের, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার টপস পেয়ে যাবেন আমাদের থেকে। এই যার খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর। আপনার এটার আপনার পুরোটাই আপনার স্টোনের থাকবে। এগুলা কিন্তু আপনার স্টোন, এগুলো আপনার গ্যারান্টি আছে, এগুলো আপনার ধুইলে উঠবে না। এগুলো একদম হিট দিয়ে লাগানো, এগুলো আঠানো, এগুলো হিট দিয়ে লাগানো, খুবই সুন্দর আপনার স্টোনের উপরে থাকবে। আর এটা কিন্তু আপনার শো না, এটা আপনারা খুলতে পারবেন এই বাটনটা। আর হাতাটা হবে শর্ট হাতা, খুবই স্টাইলিশ শর্ট হাতার ভিতরে হবে। হাতাটা আপনার এখানে এই রাবার দেওয়া থাকবে, খুবই সুন্দর। এই যে হাতাতেও শর্ট হাতার ভিতরে শার্ট কলারের হবে ড্রেসটা। আর এই যে সুন্দর আপনার নিচের পোর্শনে ক্রেপ ক্রেপ করা থাকবে, নিচের পোর্শনে খুবই সুন্দর ক্রেপ ক্রেপ করা থাকবে। আর ভিতরে আপনারা একটি ইনার পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর আমাদের কিন্তু সেলাই ফিনিশিং খুবই কোয়ালিটিফুল। এই যে আপনারা সেলাইগুলো দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা ওভারলক করা আছে। আমাদের সেলাই ফিনিশিং খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা পিঁয়াজ কালারের ভিতরে। এই যে ড্রেসটা আমি দেখাই এবার আপনাদের, এক কালারের ভিতরে। এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এটার আরেকটি কালার আছে, এটা হবে মেরুন কালারের ভিতরে। এটা মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর কালারটা, মেরুন, যাদের পছন্দ তারা নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। আর এগুলো ফ্রি সাইজ, যাদের বিয়াল্লিশ বডি তারা এগুলো নিতে পারবেন। আর বিয়াল্লিশ বডির নিচে যারা তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, খুবই সুন্দর। তারপরে এই আর একটি কালেকশন নিয়ে চলে আসলাম, কোটি স্টাইলের খুবই সুন্দর একটি কালেকশন। এটার আপনার স্টোনের থাকবে এগুলা, এগুলা কিন্তু স্টোন হিট দিয়ে লাগানো, এগুলো পড়বে না। খুবই সুন্দর কোটি স্টাইলের, কোটি স্টাইলের ভিতরে থাকবে। এটাও খুবই ভালো কোয়ালিটির কাপড়। এটারও সেলাই ফিনিশিং হান্ড্রেড পারসেন্ট পাবেন আপনারা সবাই। হাতাটা হবে ফুল হাতার ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
ইয়ে সাইজ কত?
এটা ফ্রি সাইজ হবে ফর্টি টু বডি পর্যন্ত। এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আর এই যে আরেকটি ড্রেস পেয়ে যাবেন আপনারা, এটা পার্পেল কালারের ভিতরে কন্ট্রাস্ট প্রিন্ট এবং এক কালারের কন্ট্রাস্ট। এই বাটনগুলো আপনারা প্রত্যেকটাই খুলতে পারবেন। এটাও free size forty two body পর্যন্ত। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
বাটনগুলো খুলে দেখাও।
এই যে বাটনগুলো খোলা যায়, আপনারা খুলতে পারবেন। এগুলো সোনা, প্রত্যেকটা বাটনই আপনারা খুলতে পারবেন। এই যে বাটনগুলো খুলতে পারবেন আপনারা, সমস্যা নেই, প্রত্যেকটা বাটনই খোলা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এই যে আরেকটি ড্রেস ঝালট স্টাইলের, খুবই সুন্দর।
এটা ঝালট স্টাইলের ভিতরে থাকবে। আর কোমরে আপনার মিররের কাজ করা থাকবে, একদম মিরর, এগুলো কিন্তু কাচ, এগুলো কোনো প্লাস্টিক না, এটা মিররের কাজ করা থাকবে, আপনার খুবই সুন্দর। আর উপরে আপনি একটা ঝালট পেয়ে যাবেন, বুকের পোষণে একটি ঝালট পেয়ে যাবেন। আর কাপড় হবে কিন্তু খুবই প্রিমিয়াম কাপড়, আমাদের কাপড়ের ভিতরে আমরা খুবই প্রিমিয়াম কাপড় দেই। আর হাতাটাও খুবই স্টাইলিশ পেয়ে যাবেন, হাতায় সুন্দর র্যাফেল করা থাকবে, খুবই সুন্দর, বলতে গেলে একদম অসাধারণ জিনিস টপস। এগুলো ওয়েস্টার্ন টপস, এটা নিচের পোর্শনে খুবই সুন্দর র্যাফেল করা থাকবে। আর এটার ভিতরে আপনারা ইনার পেয়ে যাবেন। আর সেলাই ফিনিশিংয়ের কথা তো বলতেই হবে না, আমাদের হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি। এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এখন আমাদের ঠিকানাটা বলে দিই, ইস্টার্ন মল্লিকা লেভেল ফোর, পথে পথে অনলাইন শপ, নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই নাম্বার দোকান। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight five double eight six double zero four two, zero one eight five eight five double eight six double zero four two. আসসালামু আলাইকুম।